তুমি আজ বেঁচে আছো, কিন্তু কাল হয়তো থাকবে না। আজ তুমি হাঁটছ, হাসছ, আয় করছ, কিন্তু একদিন তোমার নিঃশ্বাস থেমে যাবে, সব বন্ধ হয়ে যাবে। তখন কোথায় যাবে তুমি? মৃত্যু কারো জন্য থেমে থাকে না। সে ধনী, গরিব, রাজা কিংবা রিকশাওয়ালা, কাউকেই রেহাই দেয় না। একবার এক লোক তার বন্ধুর জানাজায় গিয়েছিল। দাফনের পর যখন সে ফিরে আসছিল, মনে মনে বলছিল, ভাগ্যিস আমি না। কিন্তু সে জানত না, ফেরার পথেই তাকেই অ্যাক্সিডেন্টে মৃত্যু এসে নিয়ে যাবে। মৃত্যু আসবে যখন তুমি প্রস্তুত থাকবে না, আসবে হঠাৎ। আর তখন এই দুনিয়ার কোনো ক্ষমতা, টাকা, খ্যাতি কাজে আসবে না। এরপর শুরু হবে সেই দিন যেদিন আল্লাহ তাআলা বলবেন, এই দিনটি মিথ্যা বলার দিন নয়। যেদিন আকাশ ফেটে যাবে, পাহাড় উড়ে যাবে, মা তার দুধের শিশুকে ফেলে দেবে। আতঙ্কে সবাই বলবে, আজ কি হচ্ছে? কিন্তু সেই দিন কারো মুখে কোনো কথা থাকবে না। শুধু চোখ, হাত, পা গুনাহের সাক্ষী দেবে। তোমার নিজের শরীরই তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। তুমি কিভাবে বাঁচবে? আল্লাহ জিজ্ঞেস করবেন, আমি তোমাকে জীবন দিয়েছিলাম, তুমি কিভাবে তা কাটালে? তোমাকে রিজিক দিয়েছিলাম, কোথায় ব্যয় করলে? তোমাকে কোরআন দিয়েছিলাম, কতবার পড়েছিলে? তুমি কি জবাব দিতে পারবে? তখন মানুষ বলবে, হায়, যদি আমি জীবনে একটু সময় ফিরে পেতাম, আল্লাহর পথে ফিরে আসতাম। কিন্তু তখন আর ফিরে আসা যাবে না, আর সুযোগ থাকবে না। শুধু আফসোস, অন্ধকার আর শেষ বিচারের অপেক্ষা। কিন্তু আমরা আজ কি করছি? জমি নিয়ে ঝগড়া, সম্পদের লোভ, অন্যের হক আত্মসাৎ, গীবত, চুরি, সুদ। নামাজ কি ঠিকমতো পড়ি? কোরআন পড়ি? আল্লাহকে কতটুকু স্মরণ করি প্রতিদিন? আমরা যে কাজে ব্যস্ত, সেই কাজ কি কিয়ামতের দিনে আমাদের বাঁচাবে? একবার ভাবো, তুমি সকালে অফিস যাচ্ছ, ব্যবসা করছো, হাসছ, আর বিকেলে তোমার জানাজা পড়ানো হচ্ছে। কেন এমন জীবন বেছে নিচ্ছ যেখানে পরিণতি শুধু অনুশোচনা? ভাই, বোন, এখনো সময় আছে, ফিরে এসো। আল্লাহ তাআলা অনেক রহিম, গফুর। তুমি যদি আজ তাওবা করো, আল্লাহ ক্ষমা করবেন। তুমি যদি আজ ফিরে আসো, আল্লাহ তোমাকে গ্রহণ করবেন। তোমার কবর আজও খোলা হয়নি, তোমার জান্নাতের দরজা এখনো বন্ধ হয়নি। কিন্তু সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে। আজ না হয় কাল হয়, একদিন তোমাকে থেমে যেতে হবে। ফিরে এসো আল্লাহর দিকে, কারণ একমাত্র তিনিই তোমার পরকালের নিরাপদ আশ্রয়। আজই ফিরে এসো, এর আগে যে খুব দেরি হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।